আজকে তো মেলা কিছু কিনা দিলাম, তোমার সংসারে কত কি জিনিস লাগে এগুলা তো কিনা দিলাম, তাহলে আজকে তো তুমি খুব খুশি তাই না?
একটা মেয়ে মানুষ খুশি হয় না কি হয় তুমি বুঝতেছো না? যে একটা জিনিস কিনে দিলে পারে একটা মেয়ে মানুষ খুশি হয়।
এই যে
আর এই সংসারটা তো আমার না, দুজনেরই। একটা সংসারে সুন্দর পরিবেশ থাকলে, সুন্দর জিনিস থাকলে সবারই মন ভালো থাকে।
কি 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 কিনলা আর কি কি কিনা দিলাম, হায় রে আজকে আমার মেলা টেহা চলে গেছে রে।
আর মেলাটাই চলে গেছে।
কিন্তু ওই প্রেশার কুকারটা আর একটু বড় কিনলে মনে হয় ভালো হতো। না চলবে আমাদের, চার কেজিরও গোস্ত, চার কেজি গোস্ত কেনার টেহা আছে নাকি? এত টেহা দিয়ে গোস্ত কিনা, এই এত বড় প্রেশার কুকারের মধ্যে রানবো, এত টেহা গোস্ত কনে পাবো? আমরা হচ্ছে গরিব মানুষ। এই বাবা ও মা, এই যে গাইস দেখছেন কত বড় প্রেশার কুকার কিনছে। এই প্রেশার কুকার আমি গোস্ত কনে পামু এত টেহা কন তো? তুমি কও যে এই প্রেশার কুকারে কয় কেজি গোস্ত লাগবে জানো রান্না করতে?
এটা একটা কথা কইলে
মিনিমাম চার কেজি নাই, সাড়ে তিন কেজি, চার কেজি।
কয় কেজি?
এই সাড়ে তিন কেজি গোস্ত কেনার টেহা আমার কাছে আছে নাকি কও?
আল্লাহর কাছে বলো যে আল্লাহ যেন দিনকাল দিন দিনকাল ভালো চালায়। আর হলো টাকা নাই ঠিক আছে, মানুষের আশা তো আর মনে করো যে শেষ নাই।
আর এই যে এই মস্ত বড় যে ঝুড়িটা কিনছাও, এই ঝুড়ি তো আমারে, এই ঝুড়িটা তো আমার গলা হুকাইয়া দিছে। কি জন্যে এই ঝুড়ির মধ্যে তুমি বাজার রাখবে, এত বাজার হরমু আল্লাহ, এত টেহা কনে পামুরে আল্লাহ তুমি। আবার গাইস আপনাদের দেখাই, এই দেখেন কয় কেজির কারা এটা,
এটা কতটুকু করে
মিনি মিনিমাম দুই কেজি চাইল পাকান যাবো। এত দুই কেজি চাইল কিনবো কি দিয়া? মানে এত বড় বড় জিনিস কিনছে বলার বাহিরে। আবার ওগুলা কি dinner set?
এগুলো dinner set, dinner set কিনছি আর কি,
Dinner set অনেকদিন আগেই কেনা হয়েছে গাইস, এটা আপনাদেরকে এই ভিডিও এই পেজে দেখানো হয় না।
ভিডিও দেখানো হয়েছে।
আমাদের আর একটা পেজ আছে সরল মাসুদ, ওই পেজে ভিডিও পাবেন।
আমি ছোট্ট একটা ডিনার সেট কিনছি, কারণ টোনাটুনির সংসারে ছোট্ট একটা কিনছি, কারণ আমরা তো
আর আমাদের বোঝেনি তো টোনাটুনির সংসার, তেমন কিছু নাই, ভাড়া থাকি, এখানে যা আছে টুকটাক আজকে কেনা হয়েছে।
ভাড়া থাকি, মানে
আর এই ডিনার সেটটা আগে কেনা হয়েছে, এগুলা কেনা হয়েছে।
অল্প অল্প করে জিনিস কেনার চেষ্টা করতেছি।
যাই হোক আপনাদের ভাবি কিন্তু আজকে খুব খুশি, কারণ আমাদের বিয়ের পরে ওকে আমি তেমন কিছু কিনে দিতে পারি নাই, আজকে একটু কিনে দিতে পারছি, নিজের কাছেও ভালো ঠেকতেছে।
আর আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, যারা আমাদেরকে বাজে কমেন্ট করেন, আবার আমার স্বামীকে বলেন, দাঁড়াও আমার কথাটা শেষ করতে দাও, আমার স্বামীকে বলেন বউ ব্যবসায়ী, একটা কথা মাথায় রাখবেন, আমাদের দিনকাল কেমন গেছে আমরা ছাড়া কিন্তু কেউ জানে না।
আবার এই যে
মানুষের টাকা না থাকলে কেউই কিন্তু পাশে দাঁড়ায় না।
আর আর আমরা তো এমন কোনো খারাপ ভিডিও বানাই না যে আমাদের ভিডিওতে কোনো খারাপ কিছু আছে। আমাদের প্রত্যেকটা ভিডিও রিলস ভিডিও যেগুলা শিক্ষণীয়, আর বড় ভিডিওতে আমাদের কোনো আজাইরা কোনো ভিডিও নাই। আমরা জাস্ট আপনাদের সাথে আমাদের বাস্তবতার কিছু জিনিসপত্র শেয়ার করি, এই তাছাড়া কিছু না। আর এই যেদিকে আমার ছেলের হাতে টুলটা দেখতে পাচ্ছেন, এই টুলটা কিন্তু বাস করে রেখে রাখা যায়। এই যে আমার ছেলে বাস করতেছে দেখেন, ওর খুব পছন্দ।
ওর খুব পছন্দ।
দুইটা টুল কেনা হয়েছে, যা একটাতে আপনার ভাবি বসে আছে আর একটা হচ্ছে আমার ছেলের হাতে।
এই যে বসে বসে আছি আর কি।
একটু বাস করে দেখাইয়া দাও, মানে টুলগুলা সুবিধা, আমি কোনো জায়গায় ট্যুরে গেলে আমি ব্যাগের মধ্যে করে নিয়ে যেতে পারবো, এই একটা সুবিধা।
আপনি কোথাও গেলে নিয়ে যেতে পারবেন।
দুইটা টুল যদি নিয়ে যাই।
আমার ছেলের খুব পছন্দ আর কি।
যাই হোক গাইস, এত বড় বড় জিনিস কিনছে, আমার তো গলা হুকা আসতেছে, আমি এত টাকা কনে পাবো জানি না। তবে সবাই দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।